আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমি কৃষিবিদ মোহাম্মদ নিজামুদ্দিন, অটো ক্রপ কেয়ার লিমিটেড। আজকে আমরা নাভারা দিয়ে কিভাবে ধানের খোল পড়া বা শীষ ব্লাইট রোগ প্রতিরোধ এবং দমন করা যায় এই বিষয় নিয়ে আলোচনা করব। মূলত ধানের খোল পড়া বা শীষ ব্লাইট রোগটা ধানের যখন সর্বোচ্চ কুশি হয়ে যায় তখনই এই রোগটা ফসলে আক্রমণ করে। যখন আমরা জমিতে সর্বোচ্চ কুশি দেখব তখনই আমরা প্রতিরোধক হিসাবে নাভারা স্প্রে করব। কারণ যদি শীত ব্লাইট রোগটা লেগে যায় তখনই আমাদের যে ধানের যে কুশি, সে একটা গোছাতে যদি পনেরোটা কুশি হয়, শীত ব্লাইট রোগ রোগ লাগার পরে দেখা যাচ্ছে আর পাঁচটার মধ্যেও ঠিকভাবে শীষ বের হয় না বা আংশিক বের হয়, তাতে আমাদের ফসলের প্রায় এইট্টি পার্সেন্টের মতো আমাদের লস হয়ে যায়। সুতরাং আমাদেরকে প্রতিরোধক হিসাবে অর্থাৎ রোগ আসার আগে আমরা স্প্রে করব। সেকেন্ড টাইম যদি রোগ যদি লেগে যায় তাহলে অবশ্যই আমরা নাভারা ইউজ করব। কারণ হইল নাভারা একটি অন্তবাহী এবং ট্রান্সলামিনার গুণ সম্পন্ন, তা তো রোগ যে পর্যন্ত হয়েছে পরবর্তীতে যেটা সুস্থ সবল আছে সেটা ভালো থাকবে। এখন আমরা কয় স্টেজে আমরা ব্যবহার করব? অ্যাকচুয়ালি সর্বোচ্চ কুশি অবস্থায় আমরা একবার স্প্রে করব, সেকেন্ড স্প্রে করব আমরা থোড় অবস্থায়, থার্ড স্প্রে যখন দুধ থেকে যখন ধানের মাথাটা শীষের মাথাটা হেলে করবে তখনই আমরা স্প্রে করব। কতটুকু আমরা স্প্রে করব? প্রতি একর প্রতি আমরা তিনশো মিলি হারে ব্যবহার করব। প্রিয় কৃষক ভাইরা, আশা করি নাভারা ব্যবহারের মাধ্যমে ধানের শীত ব্লাইট রোগ থেকে আপনাদের ফসলকে রক্ষা করবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।